যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলে দ্বিতীয় তেল ট্যাঙ্কার জব্দ করার পরই নড়েচড়ে বসেছে বৈশ্বিক পরাশক্তিগুলো। অলরেডি চেইন রিয়াকশন শুরু হয়ে গিয়েছে। নিজের ক্ষমতার দাপট ধরে রাখার জন্য শুধু ভেনেজুয়েলা নয়, চীন ও রাশিয়ার পিছনেও কাজ করছে এই পরাশক্তি। ভেনেজুয়েলার আটককৃত তেলের জাহাজটি চীনের একটি শ্যাডো ফ্লিট। সম্প্রতি বেশ কয়েকটি রাশিয়ান জাহাজেও আক্রমণ হয়েছে। এবার জবাব দেওয়ার সময় এসেছে বলে সরব বিশেষজ্ঞরা। এরই প্রেক্ষিতে ইরানের নৌবাহিনী তাদের বৈশ্বিক সামরিক উপস্থিতি আরও এক ধাপ এগিয়ে নিতে দক্ষিণ আফ্রিকার উদ্দেশ্যে একাধিক টাস্ক গ্রুপ পাঠিয়েছে। ইরানি নৌবাহিনীর শীর্ষ এক কমান্ডার এই তথ্য নিশ্চিত করে জানিয়েছেন, এটি কেবল একটি নিয়মিত নৌমহড়া নয়, বরং ইরানের দীর্ঘমেয়াদী সামুদ্রিক কৌশল, প্রতিরক্ষা সক্ষমতা এবং আন্তর্জাতিক জলসীমায় প্রভাব বিস্তারের অংশ। ইরানের প্রেস টিভি ও মেহের নিউজ এই তথ্য প্রকাশ করে। বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের গণ্ডি ছাড়িয়ে ইরানের নৌশক্তির বৈশ্বিক পরিধি বাড়ানোর একটি স্পষ্ট ইঙ্গিত বহন করছে। চলুন চলে যাই ভিডিওর মূল পর্বে। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ইরানের নৌবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা রেয়ার অ্যাডমিরাল সাহরাম তিনি জানিয়েছেন, আমাদের নৌবহরের টাস্ক গ্রুপগুলো দক্ষিণ আফ্রিকার দিকে যাত্রা শুরু করেছে। এর মূল উদ্দেশ্য হল আন্তর্জাতিক জলসীমায় ইরানের উপস্থিতি জোরদার করা এবং বন্ধুত্বপূর্ণ দেশগুলোর সঙ্গে সামরিক সহযোগিতা বৃদ্ধি করা। তিনি আরও বলেন, ইরান এখন আর শুধু পারস্য উপসাগর বা হরমুজ প্রণালিকায় সীমাবদ্ধ থাকবে না, বরং ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের সংযোগ অঞ্চল এবং আফ্রিকার উপকূলবর্তী জলসীমায় নিয়মিত উপস্থিতি নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য। বিশ্ব চোরাচালানি রোধে তাদের এই উদ্যোগের সাথে সম্পৃক্ত রয়েছে ব্রিক্সও। এখন প্রশ্ন হচ্ছে, কেন দক্ষিণ আফ্রিকা এত গুরুত্বপূর্ণ? দক্ষিণ আফ্রিকা ভৌগোলিকভাবে অত্যন্ত কৌশলগত একটি অবস্থানে রয়েছে। কেপ অফ গুড হোপ হয়ে বিশ্বের অন্যতম ব্যস্ত সমুদ্রপথ অতিক্রম করে ইউরোপ, এশিয়া ও আমেরিকার মধ্যে বাণিজ্য চলে। এই অঞ্চলের ইরানের নৌবাহিনীর উপস্থিতি মানে বৈশ্বিক বাণিজ্যিক রুট সম্পর্কে গভীর পর্যবেক্ষণ, পশ্চিমা ও ন্যাটো ঘনিষ্ঠ নৌবহরের কার্যক্রম নজরদারি, আফ্রিকার সঙ্গে সামরিক ও কূটনৈতিক সম্পর্ক জোরদার। বিশ্লেষকদের মতে, এটি যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য একটি স্পষ্ট বার্তা, ইরান এখন সমুদ্রপথেও শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে।
ইরানের নৌবাহিনী সাধারণত তাদের টাস্ক গ্রুপে অন্তর্ভুক্ত করে ডেস্ট্রয়ার ও ফ্রিগেট, সাপোর্ট ও লজিস্টিক জাহাজ, হেলিকপ্টার বহনকারী প্ল্যাটফর্ম, নজরদারি ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষমতা সম্পন্ন ইউনিট। যদিও নির্দিষ্ট জাহাজের নাম প্রকাশ করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে এই অভিযানে ইরানের আধুনিকীকৃত দেশীয়ভাবে নির্মিত যুদ্ধজাহাজগুলো অংশ নিচ্ছে। দক্ষিণ আফ্রিকার দিকে নৌবহর পাঠানো মানে হাজার হাজার নটিক্যাল মাইল পাড়ি দেওয়া। এটি ইরানের জন্য কেবল সামরিক নয়, প্রযুক্তিগত ও লজিস্টিক সক্ষমতার বড় পরীক্ষা। এই অভিযানের মাধ্যমে ইরান প্রমাণ করতে চাইছে তাদের জাহাজ দীর্ঘ সময় সমুদ্রে অবস্থান করতে সক্ষম। সেই সাথে সমুদ্রে পুনরায় জ্বালানি ও রসদ সংগ্রহের দক্ষতা এবং ক্রুদের প্রশিক্ষণ ও মনোবল বৃদ্ধি। ইরানি নৌবাহিনী একে তাদের Blue Water Navy হয়ে ওঠার পথে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখছে। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর কঠোর নিষেধাজ্ঞার মুখে রয়েছে ইরান। তবুও নিজস্ব প্রযুক্তি ও দেশীয় প্রতিরক্ষা শিল্পের উপর ভর করে তারা নৌবাহিনীকে আধুনিক করে তুলেছে। এই নৌযাত্রা কার্যত একটি রাজনৈতিক বার্তাও বহন করছে। নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান আন্তর্জাতিক পরিসরে নিজেদের উপস্থিতি বজায় রাখতে সক্ষম। ইরানের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ন্যাটো দেশগুলোর জন্য নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ আফ্রিকার উপকূলে ইরানি নৌবাহিনীর উপস্থিতি পশ্চিমা সামরিক পরিকল্পনায় নতুন হিসাব যোগ করবে। ভারত মহাসাগর ও আটলান্টিক সংযোগ অঞ্চলে নজরদারি বাড়াতে হবে এবং সর্বোপরি আঞ্চলিক শক্তির ভারসাম্যে পরিবর্তনের সম্ভাবনা। বিশ্লেষকদের মতে ভবিষ্যতে এই অঞ্চলগুলোতে নৌ উত্তেজনা আরও বাড়তে পারে। ইরান দীর্ঘদিন ধরে আফ্রিকার বিভিন্ন দেশের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদারের চেষ্টা করছে। দক্ষিণ আফ্রিকা সেই কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। নৌবাহিনীর এই সফরের মাধ্যমে যৌথ নৌমহড়ার সম্ভাবনা তৈরি হতে পারে, সামরিক প্রশিক্ষণ ও প্রযুক্তি বিনিময় আলোচনা হতে পারে এবং আফ্রিকায় ইরানের রাজনৈতিক প্রভাব বৃদ্ধি পেতে পারে। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে ইরান আরও দূরপাল্লার নৌ মিশন, সাবমেরিন মোতায়েন, আন্তর্জাতিক জলসীমায় নিয়মিত টহল জোরদার করতে পারে। দক্ষিণ আফ্রিকার এই যাত্রা তারই একটি পরীক্ষামূলক ধাপ মাত্র। আর ইরানের এই নৌ কার্যক্রমের সাথে যুক্ত হতে যাচ্ছে ব্রিক্সের অন্যান্য শক্তিশালী দেশ, যা ভবিষ্যৎ বিশ্ব রাজনীতিকে নতুনভাবে প্রভাবিত করছে। ব্রাজিল থেকে শুরু করে দক্ষিণ আফ্রিকা, চীন, রাশিয়া, ইরানের মতো দেশ সরাসরি এই ব্রিক্সের অধীনে একটি জোট তৈরি করে বিশ্বের সমুদ্র পথগুলোর নিরাপত্তা প্রদান করতে চায়। যদি চীনের জাহাজে হামলা হয়, তাহলে যুক্তরাষ্ট্রের জাহাজেও হামলা হবে। যদি ইরানের জাহাজে হামলা হয়, যুক্তরাষ্ট্রের জাহাজেও হামলা করা হবে। ব্রাজিলের জাহাজে হামলা হয়, তাহলে যুক্তরাষ্ট্রের জাহাজও এর থেকে রেহাই পাবে না।
আর এই পুরো স্ট্র্যাটেজিকেই সম্মিলিতভাবে মোকাবিলা করতে হবে যুক্তরাষ্ট্রকে। আর তার অংশ হিসেবে তৈরি হচ্ছে ব্রিকস বাহিনী, যেখানে সকল দেশ তার যুদ্ধজাহাজ দিয়ে পুরো সমুদ্র নিরাপত্তা নিশ্চিত করবে। তারই অংশ হিসেবে দক্ষিণ আফ্রিকা থেকে এই পদক্ষেপ শুরু হলো, যেটা যুক্তরাষ্ট্রের জন্য এক স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ। কারণ যুক্তরাষ্ট্র এতদিন একক ভিত্তিতে ইউরোপ থেকে শুরু করে একেবারে পূর্ব এশিয়ার জাপান পর্যন্ত বহু দেশের ওপর আধিপত্য বিস্তার করে রেখেছে, যারা বিশ্ব অর্থনীতির অন্যতম শক্তিশালী দেশ, যার জন্য যুক্তরাষ্ট্র যে শক্তিশালী অবস্থান রয়েছে তাকে কখনোই কেউ চ্যালেঞ্জ করতে পারেনি। তবে ব্রিক্সের মতো প্ল্যাটফর্ম সরাসরি যুক্তরাষ্ট্রের শক্তিশালী অবস্থান এবং প্রভাব বলয়কে গুঁড়িয়ে দিতে সক্ষম। বিশেষ করে ব্রিকস যদি এখনই নিজস্ব মুদ্রা প্রকাশ করে, তাহলে ডলারের যে কৃত্রিম চাহিদা এবং বিশ্বব্যাপী তাদের যে আধিপত্য, তা রাতারাতি খর্ব হয়ে যাবে। বিশ্বব্যাপী অস্থিরতাও তৈরি হবে, আর এটাও স্বাভাবিক বিষয়, তবে এটাই পরিবর্তনের মূল পথ। দক্ষিণ আফ্রিকার উদ্দেশ্যে ইরানের নৌবহর পাঠানো শুধু একটি সামরিক অভিযান নয়, এটি ইরানের বৈশ্বিক শক্তি প্রদর্শনের স্পষ্ট ঘোষণা। মধ্যপ্রাচ্যের সীমা ছাড়িয়ে আফ্রিকা পর্যন্ত নৌ উপস্থিতি বিস্তারের মাধ্যমে তেহরান দেখাতে চাইছে সমুদ্রপথেও তারা আর উপেক্ষিত শক্তি নয়। আগামী দিনে এই পদক্ষেপ আন্তর্জাতিক রাজনীতি, সামুদ্রিক নিরাপত্তা এবং শক্তির ভারসাম্যে কী প্রভাব ফেলে সেদিকেই এখন নজর বিশ্ববাসীর। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে all bell icon notification on করে আমাদের সাথেই থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি AjkerBishshow.press এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।